জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীকে অনড় দাবির মুখে পিছু হটল নির্বাচন কমিশন। এনসিপির দাবি কয়েকবার প্রত্যাখ্যান করার পর শেষমেশ প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার তালিকায় এ প্রতীক অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়েছে। একাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি সহ দুটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে এনসিপিকে তফসিলে থাকা 50টি প্রতীকের মধ্য থেকে মার্কা বেছে নিতে 7ই অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়ে চিঠি দেয় ইসি। নির্ধারিত সময়ে এনসিপি প্রতীক বেছে না নিয়ে বিধি সংশোধন করে শাপলা প্রতীকের দাবি তোলে, কিন্তু ইসির পক্ষ থেকে বারবার বলা হয় প্রতীক তালিকায় না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব নয়। এর মধ্যে এনসিপি নেতারা হুঁশিয়ারি দেন তারা শাপলা প্রতীকেই ভোট করবেন এবং এই প্রতীক না পেলে তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলনে নামবেন। এর আগে 24শে সেপ্টেম্বর প্রতীক তালিকা সংশোধন করে 115টি নির্ধারণ করা হয়। সেবার প্রতীক সংখ্যা বাড়ালেও তাতে শাপলা ছিল না। এবার আরও 4টি যোগ হয়, প্রতীক সংখ্যা দাঁড়ালো 119টি। নতুন 4টি প্রতীকের মধ্যে শাপলাকলির পাশাপাশি রয়েছে সিঁড়ি, হ্যান্ডশেক ও সূর্যমুখী।